নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো সকলকে স্বাগত জানাই Purbi vlog-এ, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমাদের এবছরটা খুব ভালো কাটছে। তো বছরের শুরুতেই কিন্তু আমাদের কৃষ্ণনগরে মেলা শুরু হয়ে গেছে। তো তোমাদের আগেই বলেছি, শীত মানেই কিন্তু আমাদের কৃষ্ণনগরে ব্যাক টু ব্যাক মেলা। তো তার মধ্যেই এখন চলছে কিন্তু আমাদের কৃষ্ণনগর শক্তি মন্দির মাঠে পিঠে পুলি উৎসব। তো পশ্চিমবঙ্গ সরকার থেকে এটা আয়োজিত করা হয়েছে। তো বিভিন্ন পিঠে পুলি স্টল দিয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো চলো দেখে নাও। আর সাংস্কৃতিক মানে অনুষ্ঠান তো হচ্ছেই, বড় বড় সঙ্গীত শিল্পীরা এসে মানে গান করছে, তো ভালো ভালো সব অনুষ্ঠান চলছে। এই দেখো তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি, স্টলগুলোও দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের নয় নম্বর ওয়ার্ড থেকে এই পিঠে পুলি উৎসবটা কিন্তু করছিল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, চলবে কিন্তু সাত তারিখ পর্যন্ত। পিঠে পুলির পাশাপাশি কিন্তু মেলাও বসেছে। এই দেখো কত সুন্দর এগুলো লাগছে না হেয়ার ব্যান্ডসগুলো। আর এই দেখো মেলাটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানেও একটা পিঠের দোকান রয়েছে। তো তারপরেই সব মেলাগুলো বসেছে। দেখো এখানে কিন্তু এই যে পাঁশকুড়ার থেকে চপ আসে, এটা কিন্তু আমার অপরূপ লাগে এই পাঁশকুড়ার চপ। আর এই যে পাপড়ি চাট, একটা লোভনীয় খাবার হলো পাপড়ি চাট। আর এখানে তো তোমরা পেয়ে যাবেই সমস্ত রকমের মানে কি বলবো, সব চাউমিন, এগরোল, এই সমস্ত ধরনের জিনিস। আর তো বিভিন্ন খাবারের দোকান এসেছে, তারপরে বিভিন্ন কসমেটিক্সের দোকান এসছে। তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখো তার জন্যে।
তো মেলা থেকে কিন্তু আমি যে স্কুলে পড়েছি আমার ইলেভেন টুয়েলভ ক্লাস, তো সেইটাই দেখা যাচ্ছে শক্তিনগর হাই স্কুল, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আগেকার কথা খুব মনে পড়ে, স্কুলের কিছু কিছু মুহূর্ত এমন ছিল সেগুলো সব মনে পড়ে। তো আর কি, স্কুল লাইফ শেষ, তো যাই হোক। তো তারপরেই তো লাইন দিয়ে দেখতেই পাচ্ছ ফুচকার দোকান, ওপাশে দেখছো হলো মানে বাচ্চাদের খেলার জন্য দুটো মানে একটা চরকি আর বিভিন্ন ধরনের খেলার জন্য এসেছে আর কি। তো আর পুরো মেলাটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। ফুচকা তো মেয়েদের একটা, মেয়েদের কেন সবারই আশা করি একটা মানে খুব লোভনীয় খাবার। তো তারপরে এই যে এখানে তো মেয়ে থাকবেই, হার কানের দুল মানেই হচ্ছে মেয়েরা থাকবে, এর নিঃসন্দেহে বলা যায়। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। আর এই দেখো এই দাদুটা হচ্ছে এই যে পুতুল নিয়ে বসেছিল, খুব সুন্দর লাগছিল পুতুলগুলো। তো ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর লাস্টে আমি তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা শেষ করার আগে আমাদের সঙ্গীত শিল্পী জয়িতা গান দিয়ে আমার এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
শান্তি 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 হরি শান্তি শান্তি হরি আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আবেগে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আবেগে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতবার। বাংলায় আমার জীবন বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার।